BJP, BJP, BJP.
BJP, BJP, BJP.
তুলেছে জনতা। আওয়াজ তুলে এক দাবি এক। সারা পশ্চিম বাংলায়।
মাতা কি। আমাদের এই বিক্ষোভ সমাবেশ। আমরা চাই যারা মেধাবী ছাত্র, প্রণাম জানিয়ে আমার এই বক্তব্য।
মাতা কি।
জ্বালাও, জ্বালাও, আগুন জ্বালাও।
42-এর আগুন জ্বালাও।
জ্বালাও, জ্বালাও, আগুন জ্বালাও।
42-এর আগুন জ্বালাও।
জ্বালাও, জ্বালাও, আগুন জ্বালাও।
আগুন জ্বালাও, আগুন
জ্বালাও, জ্বালাও, আগুন জ্বালাও।
42-এর আগুন জ্বালাও।
জ্বালাও, জ্বালাও, আগুন জ্বালাও।
42-এর আগুন জ্বালাও।
বাংলা জ্বলছে, বাংলা জ্বলছে। আগুন জ্বালিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই আগুন জ্বালিয়েছেন মমতা ব্যানার্জি। রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে যেভাবে বেকার যুবকদেরকে ভবিষ্যৎকে জ্বালিয়ে ছারখার করে দিয়েছেন, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে যিনি ছারখার করে দিয়েছেন, তাকে আজকে আমরা জ্বালিয়ে ছারখার করছি। এই জ্বালানো শুধু প্রতীক মাত্র বন্ধু। আজকে সরকার, এই স্বৈরাচারী সরকার, এই মানুষ মারা সরকার আজকে পশ্চিম বাংলায় থাকার কোনো নৈতিক অধিকার নাই। তার জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি। যারা শিক্ষিত, মেধাযুক্ত প্রান্তিক গ্রামের ছাত্র থাকছে, মেধাযুক্ত শিক্ষক, মেধাযুক্ত
দেখুন, মেধাযুক্ত শিক্ষিত বেকার যুবক, প্রান্তিক বেকার যুবক, যাদের শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও মমতা ব্যানার্জির অদূরদর্শিতা, মমতা ব্যানার্জির ভুল সিদ্ধান্তের কারণে শিক্ষাক্ষেত্র আজকে নৈরাজ্যে পরিণত হয়েছে। ছাত্রছাত্রী যারা ক্লাস 9, 10, 11, 12-এ পড়ে, যাদের হাতে আগামী ভারত, নতুন ভারত তৈরি হবে, নতুন বাংলা তৈরি হবে, তাদের আজকে ভবিষ্যৎ অন্ধকারে ফেলে দিয়েছে। 5-10 জন করে ছাত্র শিক্ষক আজকে বিভিন্ন স্কুল থেকে তাদের ছুটি হয়ে গেছে, শিক্ষক মহাশয়দের চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টের নির্দেশে। কিন্তু মমতা ব্যানার্জি যদি যোগ্য আর অযোগ্য ফারাক করে দিত, মমতা ব্যানার্জি যদি বলতো আমি এই মাত্র 5-6 হাজার লোকের কাছে চাকরির টাকা খেয়েছি, বাকিরা যোগ্য লোক, যদি তিনি স্বীকার করে নিতেন এই অযোগ্যদের কাছে তৃণমূল কংগ্রেস টাকা খেয়েছে, তাহলে যোগ্যরা স্কুলে থাকতো, শিক্ষা ব্যবস্থার অরাজকতা তৈরি হতো না, শিক্ষকরা তাদের জায়গায় থাকতো, ছাত্ররা পড়াশোনার সুযোগ সুবিধা পেত। তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি dubrajpur ইউনিট, dubrajpur বিধানসভা, আমরা আমাদের বিধায়ক অনুপ সাহার নেতৃত্বে আজকে আমরা এই দুবরাজপুরের রাজপথে নেমে আন্দোলন করছি, অবরোধ করছি, মমতা ব্যানার্জির কুশপুতুল পুড়িয়েছি।